দর্শক, সমাজের কণ্ঠ ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাবো এক দুর্নীতিবাজ চেয়ারম্যানের গল্প। আর এই দুর্নীতিবাজ চেয়ারম্যান কে জানেন? দহবন্দ ইউনিয়নের চেয়ারম্যান। দর্শক, চলুন দেখে আসি দহবন্দ ইউনিয়নের চেয়ারম্যান আসলে কতটা দুর্নীতি করেছে, তার এই দুর্নীতির পরিমাণটা একটু মেপে দেখা যাক। চলুন।
গাইবান্ধার সুন্দরগঞ্জে রাস্তার সরকারি গাছ বিক্রির অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে। জানা যায়, উপজেলার দহবন্দ ইউনিয়নের উত্তর ধুমাইটারি গ্রামের তিস্তা ঘাট থেকে পঞ্চানন্দ মাদ্রাসা পর্যন্ত 2.5 কিলোমিটার রাস্তার উভয় পাশের 233টি ইউক্যালিপটাস গাছ বিক্রি করতে গোপনে টেন্ডার আহ্বান করেন ইউপি চেয়ারম্যান।
এখন এনারা সবাই মিলে বিক্রি করতেছে, এখন সদস্যদের সঙ্গে কোনো আলাপ আলোচনা কিছুই করতেছে না। চেয়ারম্যান, তারপর যে আগের সাবেক মেম্বার গনি, এনারা উনি সভাপতি কিন্তু এই রোডের যে গাছ গাড়ার জন্য, কিন্তু উনি সদস্যদের সঙ্গে কোনো আলাপ না করেই গাছ বিক্রি করে দিচ্ছে।
আমরা মনে করো তখন সদস্যরা যে টাকাটা আমরা দিছি, এখন 100 করে দেয়, 200 করে দেয়, যা টাকাটা দিছি, এখনও আমরা যে গাছ বেচাইতেছে আমরা এটা কিছুই জানি না। এর জন্যে আমরা এখন কাগজপাতি নিয়ে এখন যেটা করা লাগে, এখন যেভাবে আমার টাকাটা উদ্ধার হয় আমরা উদ্ধার করব।
এতে 2,87,000 টাকা দরদাতার কাছে গাছ বিক্রির সিদ্ধান্ত হয়, কিন্তু সর্বোচ্চ দরদাতার কাছে থেকে কৌশলে 4,05,000 টাকা নিয়ে 233টি গাছের স্থলে 264টি গাছ কাটার অনুমতি দেওয়া হয়। দরদাতার কাছ থেকে বেশি টাকা নিয়ে সেই টাকা আত্মসাৎ করেছেন ইউপি চেয়ারম্যান গোলাম কবির মুকুল।
230-35 টাকা। সর্বমোট মূল্য হইল 4,05,000 টাকা।
দুইবার চারবার সমিতির বেলা গাছ গাছে নাকি না হুয়ে নাকি তার টাকা দেওয়া লাগবেন না, তাকে দিয়ে মিটিয়ে নিয়ে যাও।
স্থানীয়রা জানায়, 2008 সৃজিত সংযোগ সড়ক ট্রিপ বনায়ন করা হয়। পরে স্থানীয় সরকার তথা ইউনিয়ন পরিষদের সাথে চর উত্তর ধুমাইটারি সমাজ কল্যাণ সমিতির সদস্যদের একটি চুক্তিনামা হয়। সে অনুযায়ী 10 বছর পর উভয় পক্ষের সিদ্ধান্ত গাছগুলো কর্তনের কথা উল্লেখ করে থাকলেও সমিতির সদস্যদের না জানিয়ে ইউক্যালিপটাস গাছগুলো ইউপি চেয়ারম্যান ও সমিতির সভাপতি বিক্রি করেন।
ওই মেম্বার চেয়ারম্যান ওরাই তো সব, আমরা কি বলবো? আমরা যদি কিছু কই, এই তোরা কি করিস, চুপ করে থাকো, আমরা বুঝবো নি সেটা, তোরা ভাগ পাইবেন, এই কয়া দিলে হবে।
গাছ গাছার সময় আমরা টাকা দিছি, এখন গাছ গাছ বড় হয়েছে, গাছ বেচাইতেছে, আমরা এখন কোনো কিছু জানি না। এরা গাছ বেচা কি করতেছে না করতেছে কিচ্ছু আমাদের জানায় না।
ক্রেতা মুমতাজ আলী বলেন, চেয়ারম্যান আমার কাছে গাছগুলো বিক্রি করেছে 4,05,000 টাকার বিনিময়ে, এর চেয়ে বেশি কিছু জানি না। প্রকল্পের সভাপতি ওসমান গনি বলেন, গাছ বিক্রির বিষয়ে আমি তেমন কিছু জানি না, শুনেছি চেয়ারম্যান রাস্তাগুলোর গাছ 2,86,000 টাকায় বিক্রি করেছেন।
টাকাটা আগত নিচে নিয়ে তারপরে মনে করেন সদস্যের ঘরে নাম লিখে নিচে গাছ গাছছে, টাকায় আগে নিচে গাছ কাটা বেচা শোক খাওয়া দাওয়া হওয়ার নিচে আমরা কিছুই জানি না। সদস্যের ঘরে গন্ধ হয় নাই।
বিষয়টি সমাধান করতে ইউপি চেয়ারম্যান তার শ্যালক সুমনকে সাংবাদিকদের টাকা দিয়ে ম্যানেজ করতে পাঠায়। এ সময় চেয়ারম্যানের শ্যালক সাংবাদিকদের সংবাদটি প্রকাশ না করার জন্য অনুরোধ করে টাকা দিতে চাইলে সাংবাদিকরা টাকা নেননি। কেন টাকা দিচ্ছে জানতে চাইলে সে বলেন, রাস্তার গাছগুলো 4 লাখ টাকায় বিক্রি করা হয়েছে, তাই আপনাদের চা খাওয়ার জন্য এটা দিলাম। এ বিষয়ে সংশ্লিষ্ট ইউপি চেয়ারম্যান গোলাম কবির মুকুল অভিযোগ অস্বীকার করে বলেন,
ভাই অস্থির হচ্ছে কেন ভাই? এই লাইনে আমিও কাজ করছি দীর্ঘদিন ভাই, এখনো আছি আমি। নিজে প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক, সাপ্তাহিক সব চেয়ারম্যানের কারণে এই লাইনটা থাকে, আমি এই লাইনে আছি। আমি তোমাদেরই একজন লোক, মানুষের এটিটিউডটা বুঝতে হবে যে আসলে কি জন্য এই কথাগুলো বলতেছে।
গাছগুলো সরকারি ভ্যাট সহ সর্বোচ্চ 3,12,830 টাকা দরদাতাকে দেয়া হয়।
রাস্তার গাছকে কেন্দ্র করে এটা আমরাও শুনেছি, গোপনে নিলাম করেছেন সমিতির লোকদেরকে কোনো প্রকার না জানিয়ে। তো আমরাও চাই যে আসলে এই ধরনের দুর্নীতির যথাযথ আইনি ব্যবস্থা হোক। তো না হলে একজন মানুষ এত বড় বারবার দুর্নীতি করে পার পাবে, আসলে এটা তো ঠিক না। আমরা চাই এই দুর্নীতিবাজ চেয়ারম্যানের বিচার হোক এবং সেটা দৃষ্টান্তমূলক হোক। কারণ একটা লোক বারবার কেন দুর্নীতি করবে? আমরা আসলে আইনিভাবে ব্যবস্থা চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এটি।
এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী লুৎফুল হাসান বলেন, এ বিষয়ে এখনো কোনো অভিযোগ পাইনি, অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, তবে আবারও দেখা হবে অন্য কোনো দুর্নীতিবাজের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সমাজের কণ্ঠ ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।